আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সাদাকাল্লাহুল আযীম। দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যাহারা আমাদের এই ভিডিও দেখছেন, আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো একজন মানুষ কিভাবে পাক পবিত্র থাকতে পারে। এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদের জন্য তিনটি বাণী রেখে গেছেন, যার মধ্যে এই তিনটি গুণ থাকবে, তার শরীর পাক পবিত্র থাকবে। প্রথমতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলের ক্ষেত্রে যদি কোনো বান্দা ইখলাস, অর্থাৎ তার এবাদত, তার আমলটা যদি সহি নিয়ত থাকে এবং তার এবাদতটা যদি সে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করে এবং প্রতিটি কাজে তার অন্তরকে রিয়া অর্থাৎ অহংকার, লোক দেখানো থেকে যদি মুক্ত রাখে। 2 নাম্বার, যে মুসলমানদের দলভুক্ত থাকা। 3 নাম্বার, মুসলমান ভাইদের মঙ্গল কামনা করা, যার মধ্যে এই তিনটি গুণ থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তার শরীর পাক পবিত্র থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা উপস্থিত আছো, তারা অনুপস্থিতদের নিকট আমার এই বাণী পৌঁছিয়ে দেবে। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।